ফাহাদ আহমেদ বলছেন আল্লাহ নাই, কিছু বলবেন এর উপরে সংক্ষেপে?
আল্লাহ আছেন।
হুম, জাযাকাল্লাহ খাইরান, উত্তর হয়ে গেছে, বারাকাল্লাহ ফিক, সুন্দর উত্তর। নাস্তিকরা অনেকে অনেক সময় দাবি করেন যে আমরা প্রমাণের প্রমাণের অভাবে আমরা এই অবস্থানে আছি, তাই না? তাহলে আমাদের কাছ থেকে আপনারা জেনে নিন নাস্তিক ভাইরা, আপনারা এড করবেন এখানে, আমি আমি যেটা বলছি এখানে যে কোন ধরনের আপনারা প্রমাণ চান সেটাই আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের প্রশ্ন হবে। যেমন আজকে আমরা আলোচনা করলাম কোন ধরনের প্রমাণ পেলে আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন যে স্রষ্টার অস্তিত্ব আছে বা ইসলাম সত্য বা কোরআন সত্য বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে কিনা। এখানে এই ব্যাপারে আপনাদের কিছু সংক্ষিপ্ত মন্তব্য আমরা শুনি। এখানে এই যে নাস্তিকরা প্রমাণ প্রমাণ বলেন, প্রমাণ প্রমাণ বলে এই এই মন্তব্য করেন যে প্রমাণের অভাবের কারণেই তাদের এই অবস্থানটা, মনস্তাত্ত্বিক অবস্থানটা, এটা কি আসলে প্রমাণ খোঁজার অবস্থান নাকি অন্য কিছু? আপনার যে কেউ প্রশ্ন উত্তর দিতে পারেন এখানে, একটু অ্যাড করেন।
প্রমাণ যতই দেওয়া হচ্ছে মনে হচ্ছে প্রমাণ থেকে তারা আরো অনেক দূরে চলে যাচ্ছে। এবং ইতিহাস থেকেও আমরা এটাই জানতে পাই যে যখন প্রমাণ দেওয়া হয় তখন তারা এরকমও দাবি করে থাকে যে আমাকে যদি আকাশে আকাশ পর্যন্ত যদি আমাকে একটা মই দেওয়া হয় এবং সেই মই বেয়ে যদি আমি আকাশ পর্যন্ত চলে যেতে পারি, তারপরে ওখান থেকে যদি কেউ আমাকে হস্তান্তর করে কোনো লিপি বা কোরআন দেওয়া হয়, তারপরও আমি বিশ্বাস করব না। তো এরকম আমার মনে হয় অবস্থা হয়ে গেছে। এবং তাছাড়া আহ প্রমাণের চাইতে তো আমার মনে হয় বিদ্বেষটাই বেশি দেখতে পাই আমরা নাস্তিকদের মধ্যে, ইসলাম বিদ্বেষ।
ফাহাদ আহমেদ বলছেন আল্লাহ নাই, কিছু বলবেন এর উপরে সংক্ষেপে?
আল্লাহ আছেন।
হুম, জাযাকাল্লাহ খাইরান, উত্তর হয়ে গেছে, বারাকাল্লাহ ফিক, সুন্দর উত্তর। আচ্ছা, এই প্রসঙ্গে একটা মন্তব্য করেছেন লাইট অফ ইসলাম, আল্লাহ হলেন শুরু, যখন তিনি নিজে শুরু তখন তার কিভাবে শুরু হতে পারে, এটা লজিক্যাল ফালাসি। এই যে একজন বললেন যে আল্লাহর কি শুরু আছে কিনা, হ্যাঁ, এই প্রসঙ্গে একটা লম্বা দীর্ঘ একটু কমেন্টস আছে আমাদের এই প্রাইভেট চ্যাটে, আহমেদ নামে একজন, এরকম অনেক অনেক সংশয় ওনার মধ্যে চলে আসে, হ্যাঁ, যে স্রষ্টার কি অনেকগুলো আপনারা হয়তো দেখাচ্ছেন, আমি বলছি অনেক পড়েছি, কিন্তু এত বেশি যে একজন মানুষকে এভাবে তার যে সংশয়টা আসে কিভাবে সংশয় দূর করা যায়। যেমন উনি পুরো স্টোরি একটা বলে দিয়েছেন, তাবলিগের মধ্যে গেছেন, তারপরে আসছেন, তারপরে আবারও ওনার মধ্যে কিছু আল্লাহর উপরে আল্লাহর জুলুম করেন কিনা, হুম এই যে শয়তানের প্রভাব উনি বলছেন, তারপরেও বলছেন, দেখেন আমি বলি অনেক অনেকগুলো, হুম কোরআন যে নাজিল হয়েছে আহ জাহিলিয়াতের সময়ে জিনের সাহায্য নিয়ে হয়েছে কিনা, মানুষ আখিরাতের ভয়ে কি আল্লাহকে বিশ্বাস করছে, দুনিয়া ভালো হয়ে চলছে, এরকম এই যে অনেক হাজারো হাজারো সন্দেহ চলে আসছে কারো মধ্যে, মনের মধ্যে, এই সংশয় দূর করার জন্য আপনাদের পরামর্শটা কি ওনার জন্য?
আমি সামান্য কিছু বলি এই সম্পর্কে, কারণ হচ্ছে ওই এই সম্পর্কে কিছু অভিজ্ঞতা আমার <clears throat> নিজেরও আছে।
আমার মনে
সেটা হচ্ছে যদি কেউ কল্পনা প্রবণ হয়, কল্পনা প্রবণ মানুষের এই ধরনের সমস্যাটা বেশি হয় আমার মনে হয়, আমি যতটুকু জানতে পেরেছি। তো কল্পনা প্রবণ মানুষেরা সাধারণত ইন্ট্রোভার্ট হয়ে থাকে। এই ইন্ট্রোভার্ট হয়ে থাকার কারণে মানুষের সাথে শেয়ারও করতে পারে না, তার সঙ্গে কি কি সমস্যা হয় সেটা মানুষের সঙ্গে আলোচনা করতে আলোচনাটাও করতে পারে না। এই কারণে সমস্যাটা আরো প্রকট হয়ে যায় এবং তার মনের মধ্যে এই অসোয়াশার বিপরীতে পরিপূর্ণ যুক্তি, নিজের যে পড়াশোনা, সেই পড়াশোনা কম থাকার কারণেও বা জানা কম থাকার কারণেও এই বিষয়টা আরো প্রকট হয়ে দাঁড়ায়। তো আমার সাজেশন থাকবে যে যেহেতু এই সম্পর্কে আমি নিজেও কিছু অভিজ্ঞতা পেয়েছিলাম এক সময়, তাই সেই অভিজ্ঞতার আলোকেই বলছি যে আপনি চেষ্টা করবেন যে যে করেই হোক যে সবসময় মনের মধ্যে এটা রাখতে যে আল্লাহ রাব্বুল আলামিন সবসময় ক্ষমা করেন, তিনি ক্ষমাই করবেন, এবং দৃঢ়তার সাথে এটা বিশ্বাস করবেন যে যেই কল্পনাগুলো আমার মনে আসছে আসুক, কিন্তু এগুলো আমি বিশ্বাস করি না। যেগুলো বিপরীত ধর্মী যে চিন্তাগুলো আসছে সেগুলো আসুক, সমস্যা নেই, কিন্তু সেগুলো আমি বিশ্বাস করি না। এবং কল্পনা প্রবণ হবেন না, মানুষের সঙ্গে কথা বলুন, ইনশাআল্লাহ সমস্যা দূর হবে আশা করি। আল্লাহর কাছে দোয়া করবেন আর নিয়মিত যেগুলো ইস্তেগফার আছে সেগুলো পাঠ করবেন, ইনশাআল্লাহ সমস্যা দূরীভূত হবে আশা রাখি।
ঠিক আছে, জাযাকাল্লাহ খাইরান। আচ্ছা, আরেকটা কমেন্ট নিচ্ছি এখানে। স্যার ও স্যার উনি বলছেন, never ask a woman her age, a man his salary, and nastik a logical question. Okay, আচ্ছা, ফাহিম ভাই, ফরহাদ ফাহিম বলছেন, আচ্ছা আমার ছোট মনে একটা প্রশ্ন, আমার জ্ঞানের স্বল্পতা আছে, আমি শুধু জানার জন্য প্রশ্নটা করছি প্রশ্নটি করছি। আমি একজন মুসলিম, আমার প্রশ্নটি হলো, সকল ধর্মই তো ভালো পরামর্শ দেয়, তুলনামূলক ভালো কাজ করতে উৎসাহিত করে, কিন্তু আমরা কেন ইসলাম পালন করব?
ইসলাম শুধু উৎসাহ দেয় না, এটা কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয় সেটা প্র্যাকটিক্যাল করে দেখায় দেয়, এবং এটা একটা প্র্যাকটিক্যাল রিলিজিয়ন। এটা শুধু উৎসাহ আর কিছু রিচুয়াল দিয়ে ছেড়ে দেওয়ার বিধান না, এটা একটা জীবন ব্যবস্থা। এটার মধ্যে সব ধরনের বিধি নিষেধ প্র্যাকটিক্যাল রয়েছে। যেমন আপনি কি খাবেন কি খাবেন না, আপনি কাউকে চাইলেই কি হত্যা করতে পারবেন কি পারবেন না, ন্যায় অন্যায়, মরালিটি, অনেক বিষয় আছে যেগুলো ইসলাম ইমপ্লিমেন্ট করে দেখায়। অন্যরা তো বলে, ইমপ্লিমেন্ট করার কোনো নজির কিন্তু আমরা দেখি না। যেমন হিন্দু ধর্মের মধ্যেও কোনো এরকম আইন নাই যেটা রাষ্ট্রীয়ভাবে ইমপ্লিমেন্ট করা হয়, বা আমার জানা মতে নাই। তো ইসলাম হচ্ছে এটা হচ্ছে ইমপ্লিমেন্ট করে দেয়, ইসলাম শুধু পরামর্শ দেয় না, এটা আমি মনে করি। তো অন্যরা কিছু বলবেন?
মনসুর ভাই, এখানে আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে আসলে ভালো খারাপ এই বিষয়টা কিন্তু আপেক্ষিক একটা বিষয়।
অবশ্যই।
যেটা আপনার কাছে ভালো সেটা আরেকজনের কাছে খারাপ হইতে পারে। যেমন ধরেন এই হিন্দু ধর্ম, এখানে আপনার হচ্ছে মদ খাওয়াটা বৈধ, এখানে মদ খাওয়াতে তারা দোষের কিছু দেখে না, তাদের কাছে এটা হারাম না। আবার দেখেন হিন্দু ধর্মের কিছু কিছু জায়গা আছে, যেমন ধরেন নরবলির ব্যাপারটা আছে, তাদের কাছে এটা সৃষ্টিকর্তার তাদের আরাধ্যের উপাসনার জন্য দেওয়া হচ্ছে, মানে এটা বেটার, ভালো। তো কাজে এই যে সব ধর্ম ভালো কথা বলে, এটা আসলে এক ধরনের বিভ্রান্তি, ঠিক আছে? আপনাকে দেখতে হবে যে আসলেই কোন ধর্মটা ভালো কথা বলে। ইসলামের যে বৈশিষ্ট্যগুলো সেই বৈশিষ্ট্যের সাথে অন্য ধর্মের বৈশিষ্ট্যের কম্পেয়ার করলে এটা কিন্তু বোঝা যায় যে কোনটা ভালো। এখান থেকে আমাদের বেছে নিতে হবে। আমি কোনো মানে জাজমেন্টাল হলাম না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে প্রত্যেক ধর্মের ভিতরে কিছু সূক্ষ্ম পার্থক্য থাকে, কিছু বেসিক পার্থক্য থাকে। যেমন ধরেন আপনার হচ্ছে হিন্দু ধর্মে আপনাকে হচ্ছে মূর্তি পূজা করতে হ- করার ব্যাপারটা আছে, কিংবা হচ্ছে আপনার এমন কিছু বিষয় আছে যেটা সৃষ্টিকর্তা বলে নাই কিন্তু সৃষ্টিকর্তার উপর আরোপ করা, এরকম ব্যাপার স্যাপার। তো ইসলামের যে বৈশিষ্ট্যটা, মূল বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ইসলামে প্রত্যেকের হক বা প্রত্যেকের যে অধিকার, সৃষ্টির অধিকার, স্রষ্টার অধিকার, সবকিছুই একেবারে সুনির্দিষ্ট, পরিমিত, এবং সেই অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হয়। এটাই হচ্ছে ইসলামের বৈশিষ্ট্য এবং ইসলামের সবচেয়ে উন্নত একটা বিষয়, যেটা অন্য ধর্মের সাথে ইসলামকে পার্থক্য করে তোলে। জি মনসুর ভাই, ধন্যবাদ।
হুম, জাযাকাল্লাহ খাইরান। যে ব্যাপারটা হচ্ছে এখানে দেখেন, প্রত্যেক ধর্মের উৎসটা যদি এরকম হয়ে থাকে যে পূর্ববর্তী কোনো এক সময়ে এটা সত্যির উপরে প্রতিষ্ঠিত ছিল, যেমন একজন নবী রাসূল এর দ্বারা আনিত ধর্মের উপরেই সেটা ছিল, কিন্তু পরবর্তীতে সেটা বিকৃত হয়ে গেছে। যেমন ইহুদি খ্রিস্টানদের যে ধর্মের অবস্থানটা এরকম এখন হয়েছে যে আগে তো পূর্ববর্তী নবী রাসূলের মাধ্যমে তারা এই হেদায়েতের পথটা বেছে নিয়েছিলেন, আহ জানতেন, কিন্তু এখন সেই প্রত্যেকে পদচ্যুত হয়ে এটা বিকৃত অবস্থানে আছেন, আহ পথভ্রষ্টতার আছেন। এই জন্য তার মধ্যে আমরা এখনো ভালো বিষয়গুলো দেখতে পাই ওখানে, কারণ এগুলো মূলত তো স্রষ্টার পক্ষ থেকে এসেছিল, কিন্তু বিকৃত হয়ে যাওয়ার পরে কিছু ভালো রয়ে গেছে এবং কিছু মন্দ সংযোজিত হয়েছে। এই জন্য আমরা অন্যান্য ধর্মের মধ্যে এভাবে কি দেখতে পাই, ভালো জিনিসের অবস্থান দেখতে পাই। কিন্তু আমরা যদি বলি এটা যে আমাদেরকে কোন ধর্মটা পালন করতে হবে, যে ধর্মটা হচ্ছে আল্লাহর কাছে মনোনীত এবং অবিকৃত অবস্থায় আছে এবং সর্বশেষ অবস্থানটা ধর্মের, কারণ একই স্রষ্টা থেকে তো সব ধর্মের উৎপত্তি এরকম হয়েছে, যদিও ধর্ম একই ছিল কিন্তু এর বিকৃতি সাধন করেছে মানুষের মাধ্যমে।
তাহলে কি হয়েছে, এই যুগে যুগে আল্লাহ মানুষকে আবার হেদায়েতের পথে আনার জন্য একই কওমের মধ্যে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। যেমন ইহুদি সম্প্রদায়ের মধ্যে একজন নবী আসেন নাই, অনেক নবী এসেছেন, একজনের পর আরেকজন। ইহুদিরা তারা তাদের ধর্মকে, শিক্ষাকে বিকৃত করার পরেও আল্লাহ ওনার রহমত থেকে আবারও আরেকজন নবী পাঠিয়ে সেই হয়তো পুরনো শিক্ষাকে আবার বলবৎ করেছেন বা নতুন কিছু সংযোজন করেছেন হেদায়েতের উপরে। এইভাবে আমরা যদি দেখি তাহলে আমরা বলবো যে কোরআন এবং রসুলকেই মানতে হবে এখন, যেহেতু এগুলো হচ্ছে সর্বশেষ হেদায়েত গ্রন্থ এবং সর্বশেষ নবী। হুম, কোরআন সর্বশেষ গ্রন্থ আল্লাহর পক্ষ থেকে এবং সর্বশেষ নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই একই ধর্মে নিয়ে যারা আগে এসেছিলেন, এই জন্য আমাদেরকে ইসলামই মানতে হবে, যে ইসলাম আমাদের সর্বশেষ নবীর মাধ্যমে আমরা এখন পাচ্ছি। আগে ইসলাম ছিল, একই ধর্ম ছিল, কিন্তু সেই ইসলামকে আপনি এখনো অবিকৃত অবস্থায় খুঁজে পাবেন না। সেটার বিকৃত রূপ এখানে সেখানে পাবেন, একটু ভালো দিক দিয়ে মিশ্রিত হয়ে সেই বিকৃত অবস্থানটা আছে। এই জন্য আমাদেরকে কেন ইসলাম পালন করতে হবে? কারণ ইসলামই হচ্ছে সেই সর্বশেষ অবিকৃত রূপ বা ধর্ম বা জীবন ব্যবস্থা বা মতাদর্শ যা আল্লাহর কাছে যেটা গ্রহণযোগ্য, একমাত্র গ্রহণযোগ্য। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সব সর্বাধিক বা সবচেয়ে বা একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থাই হচ্ছে ইসলাম, ওনার কাছে আত্মসমর্পণ করা। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে, মতবাদকে, মতাদর্শকে গ্রহণ করে, তার কাছ থেকে সেটা গ্রহণ করা হবে না, এবং সে আখিরাতে মিনাল খাসিরিন, সে যারা লুজার হয়ে গেছে, সফল কাম হয়নি, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য ইসলামকে আমরা গ্রহণ করব এবং ইসলাম পালন করব। এটি হচ্ছে আমাদের জন্য সংক্ষিপ্ত উত্তর। S T M M D ভাই এখানে অনেক ফাইন্যান্সিয়ালি হেল্প করছেন। জি স্যার ভাই।
আমি ওটা বলছিলাম যে যে ভাইরা আমাদের নিয়মিত লাইভ দেখছেন, ওনারা আপনারা শুধু দেখবেন না, এখান থেকে শিখে আপনারাও দাওয়াতের কাজে আপনাদের সামর্থ্য মতো আপনাদের পরিবার সার্কেলে, বন্ধু বান্ধব সার্কেলে, আত্মীয় স্বজন সার্কেলে কিন্তু আহ আপনারা এই যেটুক শিখছেন সেটুক শেয়ার করার চেষ্টা করবেন। আহ মানে যদি উপকৃত হয় তাহলে দাওয়াইজের যে প্রোগ্রামগুলো তাদের তাদেরকে জানাবেন এই ব্যাপারগুলো, আপনারা নিজেরা দাওয়াত দেবেন, এই নিজেরা আলোচনা করবেন, দিনের ব্যাপারটা উৎসাহিত করবেন মানুষকে। সবাই এই আর কি আপনাদেরকে প্রত্যেকের দায়িত্ব আছে আপনাদের জন্য, যতটুকু আপনারা জানছেন শিখছেন, আমরা জানছি শিখছি, সেটা আহ অন্য মানুষের কল্যাণে সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। হ্যাঁ, এই উদ্দেশ্যে এটা কিন্তু আমাদের জরুরি একটা জিনিস আর কি বেসিক্যালি।
নারুতো উনি বলছেন গীতা একমাত্র ভালো বুক, একমাত্র বলেই বলছেন, তাহলে অন্য কোনো এই যে বই ভালো হতে পারে না, ওনার মন্তব্য এটা। কেউ এ ব্যাপারে কিছু বলবেন? উনি ভগবত গীতা সম্পর্কে বলছেন, গীতাই হচ্ছে ওনার ভালো বই।
এটা এটা দুটো দিক আছে।
হ্যাঁ, অন্ধবিশ্বাসে যা কিছু বলা যায়, মানে মনের ইচ্ছা মতো অনেক কিছু তো বলা যায় আসলে আর কি, আমি জোর করে বলতেই পারি।
জি, আমি শেরশাহ ভাই আমি বলছিলাম যে ভালো গীতা একমাত্র ভালো বুক, এটা সাবজেক্টিভ স্টেটমেন্ট না অবজেক্টিভ স্টেটমেন্ট?
পৃথিবীতে।
মানে সেটা শুধু আপনার কাছে ভালো নাকি সবার কাছে ভালো, সেটা ম্যাটার করবে। আপনার কাছে পার্সোনালি ভালো লাগতেই পারে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যদি আপনি বললেন অবজেক্টিভলি ভালো, হম তাহলে আপনাকে সেটা প্রমাণ করতে হবে সবার সামনে কিভাবে ভালো, কেন ভালো। হম আহ সেইটা না করলে
যেমন ধরেন আমি সরাসরি নাম না নিয়ে বলি, কিছু কিছু দেশে কিন্তু গীতা নিষিদ্ধ, ঠিক আছে? তাদের কাছে তো এটা ভালো না, এজন্যই তো তারা নিষিদ্ধ করছে।
হম ওই ব্যাপারটা, এই যেটা হলো যে ভালো বলার ওই প্রসঙ্গে কথাটা মনে পড়ে গেল, আমি টুক করে এটা বলে নিই যে ধর্মগ্রন্থ ভালো, ধর্ম ভালো, সেটা ঠিক আছে, আপনার কাছে ভালো মনে হচ্ছে, কিন্তু ধর্মগুলো ভালো হলে তো হবে না, বা ধর্মগ্রন্থগুলো ভালো হলে তো হবে না, আপনাকে ভালো হতে হবে। আপনাকে ভালো হতে হলে কি করতে হবে? আপনাকে ভালো হতে হলে আপনাকে ভালোর মতো গুণগুলো চর্চা করতে হবে। তার মধ্যে এক নম্বর হলো কৃতজ্ঞতা, ন্যায় করা। তো আপনি যদি ভালো হতে গিয়ে কৃতজ্ঞ ন্যায় করেন, তাহলে আপনার জন্যে যে ধর্ম, কোন ধর্মটা আপনি বাঁচবেন এই ন্যায় এবং কৃতজ্ঞতার ভিত্তিতে, আপনাকে সেই ধর্মগ্রন্থ সেই ধর্মই বাঁচতে হবে, সেই ধর্মগ্রন্থ সেই ধর্মকেই ভালো মনে করতে হবে যেটা স্রষ্টা ভালো বলেছেন আপনার জন্য। এটা হলো আপনার বিবেকের দাবি। হুম যে আপনার মালিক চান যে ধর্ম আপনি অনুসরণ করুন, যে ধর্মগ্রন্থ অনুসরণ করুন, সেই ধর্মগ্রন্থে আপনি অনুসরণ করবেন, এই করে আপনি ভালো হবেন। হ্যাঁ, আপনার মালিক যে ধর্ম যে ধর্মগ্রন্থ আপনার জন্য ভালো মনে করেন, ভালো মনে করে দিয়েছেন, সেটাকে আপনারা অনুসরণ করলে আপনারা ভালো হবেন। কোন ধর্মগ্রন্থ কতটুকু ভালো, কোন ধর্মগ্রন্থ ভালো, সে প্রশ্নের আগে, অন্য জাজমেন্টের আগে আমরা নিজেদের দায়িত্বটা স্বীকার করি। আমাদের দায়িত্ব আমাদের রবের প্রতি আছে, সেই দায়িত্ব থেকে আমাদেরকে খুঁজতে হবে যে তিনি কোনটা আমাদের জন্য ভালো বলে চয়েস করে দিচ্ছেন।
হ্যাঁ, রোশন আলীর ওনার আরেকটা মন্তব্য এখানে, ধর্ম বলে চোখ বুজে মেনে চলো, আর দর্শন বলে চোখ খুলে চেয়ে দেখো, একটির বাহন বিশ্বাস, অন্যটির প্রমাণ। শান্ত ভাই আছেন?
শান্ত হয়তো আছে মনে হচ্ছে। এটা আসলে আপ- রওশন আলী নিজের অন্ধবিশ্বাস থেকে এই মন্তব্যটা করেছেন। উনি আসলে ধর্ম ইসলাম সম্পর্কে যদি একটু পড়ালেখা করতেন তাহলে ওনার ধারণাটা ভিন্ন হতো আর কি।
আচ্ছা, শেষা ভাই বলছেন উনি নিজে চোখ না খুলে কথাটা বলেছেন নাকি? আচ্ছা, দর্শক।
এক্স্যাক্টলি।
হুম।
আচ্ছা,
আল্লাহ আমাদেরকে এভাবে বলেন যে তোমরা কি দেখো না, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। এই যে আয়াতের অংশটা পড়লাম, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, এই কাফেররা যারা বিশ্বাস অবিশ্বাস করে তারা কি দেখে না? তাহলে আল্লাহ আমাদের কি বলছেন? দেখার জন্য বলছেন। হুম, আল্লাহ বলছেন এখানে, এখানে এই যে তোমরা কি উটের ব্যাপারটা দেখো না, ওয়া ইলাস সামা, আকাশের দিকে নজর দাও না, কাইফা রুফিআত, ওয়া ইলাল আরদ, এই যে পৃথিবীটা কিভাবে নসিবাত করা হচ্ছে এরকম। হুম, আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ কি বলছেন? চোখ বন্ধ করার জন্য বলছেন? বলছেন না। আল্লাহ বলছেন চোখ দিয়ে দেখো তোমাদের এই যে ইবিল, ক্যামেল, জামাল, এই যে উট, উষ্ট্রি কিভাবে তৈরি হয়েছে, কাই ওইটা পর্যবেক্ষণ করলেই কিন্তু আমাদের আল্লাহর প্রতি আমাদের নিয়ামতটা, আমাদের আল্লাহ যে কি সেটা আমরা দেখতে পাই এখানে, যে কিভাবে আল্লাহ আমাদের মানুষকে, বিভিন্ন জন্তুকে, জীবকে এভাবে সৃষ্টি করেছেন। এই যে আল্লাহ আমাদের বলছেন যে কিভাবে, এভাবে বোঝার জন্য আল্লাহ বলছেন আমাদেরকে যে সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা, এভাবে বলে গেছেন তোমরা পৃথিবীর বুকে, জমিনের বুকে, পৃথিবীর মধ্যে তোমরা বিচরণ করো, তোমরা যাতায়াত করো, হুম, এক্সপ্লোর করো এবং দেখো, ফানজুরু, এবং তোমরা দেখো কি অবস্থা হয়েছিল তাদের। এই যে আল্লাহ এখানে বলছেন, এখানে আমরা আমাদের চোখ বুঝে অন্ধভাবে দেখার জন্য বলছেন না, এভাবে বলছেন না, বরং আল্লাহ আমাদেরকে চোখ খুলেই আমাদের পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করেই সেগুলো বোঝার জন্য আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছেন কোরআনের মধ্যে। তাহলে কোরআনকে তো বোঝা উচিত রোশন আলী ভাই, কোরআনে কিন্তু এইভাবে শিক্ষাটা এরকম আসেনি, ঠিক উল্টো আপনি যেটা বলছেন তার ঠিক উল্টোটাই এরকম এসেছে। আপনারা কিছু অ্যাড করেন এখানে, আমি কিছু উদাহরণ দিলাম না।
হ্যাঁ মনসুর ভাই, আরেকটা জিনিস একটু অ্যাড করি। এছাড়া কিন্তু রওশন আলীদেরকেও কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কুল আতু বুরহানুকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমাদের প্রমাণগুলোও নিয়ে আসো, আমরা দেখবো। ঠিক আছে? তো এটা তো মানে কোরআন শুধুমাত্র যে এই যে আল্লাহর এইসব সৃষ্টির জগতের দিকে দেখতে বলছে তাই না, বরং আপনাদেরকেও সমানভাবে সুযোগ দিচ্ছে যে আপনারা আপনাদের প্রমাণ নিয়ে আসেন, যদি আপনারা সত্যবাদী হয়ে থাকেন তাহলে প্রমাণ নিয়ে আসেন।
হুম,
কাজে এই ধরনের কথা বলা তো আসলে নিজেদের কম বুদ্ধিতার পরিচয় দেওয়া ছাড়া আর কিছু না।
হ্যাঁ
আর যদি আপনি পথভ্রষ্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য জি, আহ, ওই রওশন আলীকে বলবো, যদি আপনি পথ পথভ্রষ্ট হয়ে থাকেন তাহলে বিষয়টা আপনার জন্য এরকম হবে, যেমন সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে বোঝে না, চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না, কান আছে কিন্তু তা দিয়ে শোনে না, তারা তো চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও পথভ্রষ্ট।
সারো ভাই আরবিটা দেখেন আয়াতের। হুম সারো ভাই ওই আরব যেটা দেখাচ্ছেন আপনি স্ক্রিনে, ওটা আরবিটা নিয়ে আসেন, আমি একটু।
হ্যাঁ, সরি, আমি ওটা এই আমি ইয়ে করছি, আমি আমার স্ক্রিনটা ফ্রিজ।
হ্যাঁ ফ্রোজেন হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তাহলে বাংলাটা আমরা পড়ি, যেখানে ওই আয়াতে কি বলা হচ্ছে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই সেই বিষয়ে অনুমান দ্বারা পরিচালিত হয় না, কর্ণ, চক্ষু, হৃদয় ওদের প্রত্যেকের নিকট কৈফিয়ত তলব করা হবে। এর অর্থ হলো কি, এই যে আমরা চোখ দিয়ে কি দেখলাম, কান দিয়ে কি শুনলাম, হৃদয় দিয়ে কি অনুভব করলাম, কি বুঝতে পারলাম, সবগুলোকেই কিন্তু প্রশ্ন করা হবে এখানে, যে কৈফিয়ত দিতে হবে যে আমরা আসলে সত্যিকার অর্থে কি আমরা চোখ আসলে চোখ দিয়ে কি দেখেছি, নাকি চোখ থাকা সত্ত্বেও আমরা দেখতে পাই না। যে আমাদের মোহাম্মদ রায়হান বললেন, হ্যাঁ চোখ আছে কিন্তু আমরা দেখি না, হ্যাঁ কান আছে কিন্তু আমরা শুনি না। এই যে আমাদের অবস্থানটা, এটা কেন এরকম অবস্থান হলো? এটা হচ্ছে এমন একটা অবস্থান যে অবস্থান থেকে আমাদেরকে মুক্ত হওয়ার জন্য আমাদের বারবার তাকাতে আসছে। হ্যাঁ, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই যে আমাদের সামআ, আমাদের শ্রবণ শক্তি বা শ্রবণ ক্ষমতা, আমাদের বাসার, আমাদের দৃষ্টি শক্তি বা আমাদের দৃষ্টি, ওয়াল ফুয়াদ, আমাদের অন্তর, সবগুলোকেই কানা আনহু মাসউলা, এগুলোর উপরে কিন্তু কৈফিয়ত চাওয়া হবে, তাদেরকে জিজ্ঞেস করা হবে, প্রশ্নবিদ্ধ করা হবে। হ্যাঁ, তাদের উপর জিজ্ঞেস করবে কি এগুলো ব্যবহার করেছেন কিনা। শুধু এগুলো তো আছেই, শুধু চোখ বুজে কথা বলা হচ্ছে, বরং এমনকি আমাদের ইন্টেলেক্ট ব্যবহার করা হলো কিনা। আফালা ইয়াতাদাব্বারুন আফালা ইয়াতাফাক্কারুন, তোমরা কি তাদাব্বুর করবে না, তোমরা কি তাফাক্কুর করবে না? বারবার কোরআনে এটা এসেছে। তাহলে এই ধরনের যে মন্তব্য রওশন আলী ভাই করেছেন, আপনি এটা ফিরিয়ে নেন, এবং এটা যে সম্পূর্ণ একটা ভুল মন্তব্য আপনি করেছেন নিজেই সেটা আপনি সংশোধন করে আমাদেরকে বলতে পারেন কমেন্টসে যে এটা আসলে আপনি না জেনে না বুঝে আপনি এটা করেছেন। কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা ঠিক তার বিপরীত। হুম, দর্শন বলে চোখ খুলে দিয়ে দর্শনের শিক্ষা কোথা থেকে আসলো ভাই? এগুলো তো আল্লাহর পক্ষ থেকে সে শিক্ষা এসে মানুষকে, যে মানুষ এভাবে সে প্রশ্ন করবে, প্রশ্ন করে সে জানবে, সে যদি প্রশ্ন না করে তাহলে শিখবে কোত্থেকে? এই জন্য এই যে ইসলামের বা ধর্মের যে বিশ্বাসটা, এখানে এটা বাহনটা বিশ্বাস অন্ধ বিশ্বাস না, বিশ্বাস হচ্ছে যৌক্তিক এবং কোনো একটা ভিত্তির উপরে প্রতিষ্ঠিত সেই বিশ্বাসটা। এটাই ইসলাম এবং অন্যান্য যে মানব রচিত বা বিকৃত ধর্মের মধ্যে একটা তফাৎ, সেটা পরিষ্কার। হুম, এটা আপনি হয়তো অন্য ধর্মের কথা বলছেন, এরকম হতে পারে, কিন্তু ইসলামের উপরে সেই যে মন্তব্যটা সেটা কোনোভাবেই টেকে না, কারণ প্রমাণ তার বিপক্ষে যায়। যেমন দলিল দিলাম কোরআন থেকে, হ্যাঁ, যে কতগুলো আয়াতের অংশটা আমি পড়লাম, অনুবাদটা করলাম, এখানে প্রমাণ হয় যে ইসলামের শিক্ষা এরকম না। ইসলাম মানুষকে তার যুক্তি, বুদ্ধি, বিবেক সবগুলো কাটিয়ে তার যে সে কি দেখলো কি শুনলো সবগুলো মিলিয়েই কিন্তু তাকে জ্ঞান অর্জনের কথা বলছে এবং সঠিক অবস্থানে উপনীত হওয়ার জন্য তাকে উৎসাহিত করে সব সময়। এমনকি এমনভাবে করে যে বলে যে তার যে বাবা মা, যে ফ্যামিলি যারা আছেন তাদের উপরে সে যেন নির্ভরশীল না হয়, কারণ তারাও তো একটা ভুল পথের উপরে অধিষ্ঠিত হতে পারতেন। এই জন্য প্রত্যেকে প্রত্যেকে নিজের আক্কেল খাটিয়ে সেই সত্যের দিকে সে অগ্রসর হবে এবং সেই সত্যকে সে গ্রহণ করবে। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। ইসলাম আপনি যে ট্র্যাডিশন মোতাবেক আপনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন এরকম না, বা আপনি খ্রিস্টান ধর্মে খ্রিস্টান পরিবারে জন্ম করেছেন করেছেন এরকম না। প্রত্যেকেই তার অবস্থান সম্পর্কে সে ওয়াকফেহাল হয়ে সে অবস্থানকে সে মজবুত করে নেবে যে আমি আসলে সত্যের পথে আছি কিনা। এই জন্য একজন মুসলিম যখন সে এই শাহাদত পড়ে যে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, সে কিন্তু কয়েকটা কন্ডিশন মিট করে সে পড়ে যে আমি জানি, ফাআলাম, কোরআন বলছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে তোমরা জানো, জ্ঞানের মাধ্যমে এটা বুঝো যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এটা শুধু ইমানের কথা বলা হচ্ছে না, বিশ্বাসের কথা বলা হচ্ছে না, ইলমের কথা বলা হচ্ছে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে, আদেশ দেওয়া হচ্ছে ফাআলাম, তোমরা জ্ঞান অর্জন করো, কিসের উপরে? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে নিশ্চয়ই আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। সেই জন্য এখানে কোনোভাবেই ইসলামের পক্ষে এ ধরনের মন্তব্য কোনোভাবেই যথার্থ তো হয়ই না, বরং ঠিক উল্টোটা প্রমাণ হয়।